নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গার্লিক ব্রেড। প্রথমেই আমি চিজটাকে গ্রেট করে নেব। তো এখানে একটা মোটা একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারটা দিয়েই চিজটাকে গ্রেট করে নেব। তো মোটা গ্রেটারটা দিয়ে গ্রেট করলে ওটা খুব সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো দেখুন চিজটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। আগে থেকে চিজটা এরকমভাবে গ্রেট করে রেখে দিলে সুবিধা হয়। তো দেখুন আমার কিন্তু চিজ গ্রেট করা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর ওটা কিন্তু আমি মানে ফ্রিজে ছিল, আমি কিন্তু তিরিশ মিনিট আগে ওটাকে বের করে নিয়েছিলাম। এখন দিয়ে দেবো এক চামচ বাটার, আর দিয়ে দিলাম রসুন, রসুনটাকে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু অরিগানো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে কিন্তু মিশিয়ে ওটাকে একদম ক্রিমের মতো করে বানিয়ে নিতে হবে। তো যেহেতু ওটা গার্লিক ব্রেড, একটু গার্লিকটা কিন্তু বেশিই দিতে হবে। তো ওটা হয়ে গেছে, মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এখন নিয়েছি, এখানে নিয়েছি চার পিস ব্রেড। এখন ব্রেডটাকে আমি ব্রেডে উপরে আমি এই যে গার্লিক যে বাটার এগুলো মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে উপরে এরকমভাবে একটা চামচ দিয়ে ভালো করে লাগিয়ে নেব। তো চারদিকে একটু ভালো করে এরকমভাবে লাগিয়ে নিতে হবে। তো ভালো করে একটু লাগিয়ে নিয়েছি। এখন যে চিজটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই চিজটাকে দিয়ে দিলাম। তো চারদিকে একটু ভালো করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো উপরে সামান্য একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। তো দেখুন সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো আমার একটা কিন্তু রেডি করা হয়ে গেছে। তো এখন আমি ওটাকে সাইডে রেখে দেবো। তো আরও একটি দেখে দিচ্ছি। তো আরও এক পিস নিয়ে নিলাম। এখন উপরে যে বাটার আর যে গার্লিকের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে উপরে এরকমভাবে একটু লাগিয়ে দেব। তো চারদিকে কিন্তু এরকমভাবে অল্প অল্প করে এরকমভাবে নিয়ে লাগিয়ে দিতে হবে। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে। তো চারদিকে কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো উপরে চিজ।
তো চারদিকে একটু ভালো করে চিজটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য একটু ধনে পাতা কুচি। এখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তো আরও একটি হয়ে গেল। তো এখন আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দেবো সামান্য একটু তেল। তেল কিন্তু খুব একটা বেশি দেবো না, সামান্য একটু তেল দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে চারদিকে লাগিয়ে নেব। তো তেলটা মানে সামান্য একটু গরম হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু ব্রেডটাকে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেবো এক মিনিটের মতো। তো দেখে নেব, তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে দেব। তো দেখুন নিচের দিকটাও কত সুন্দরভাবে হয়ে গেছে। তো নিচের দিকটা হয়ে গেছে কিনা ওটা দেখানোর জন্যই কিন্তু আমি ওটাকে উল্টিয়ে দিয়েছি। তো ওটা কিন্তু উল্টানোর কোনো প্রয়োজন নেই, এরকমভাবেই কিন্তু হয়ে যায়। তো নামিয়ে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো আরও একটি দিয়ে দিলাম। এখন ওটাকেও ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিট। আর যে প্যানটা ওটাকে কিন্তু খুব একটা বেশি গরম করবেন না, তাহলে কিন্তু নিচের দিকটা পুড়ে যাবে। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে বানিয়ে ব্রেকফাস্টে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এরকমভাবে বানিয়ে দিতে পারবেন। খুবই সুন্দর একটি রেসিপি, খুবই টেস্টি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।